যদি মমতা ব্যানার্জি মনে করে তোহা সিদ্দিকীকে খাসির বিরিয়ানি খাওয়াবো, চাপ খাওয়াবো, আর তিনি যদি মনে করেন যে তোহা সিদ্দিকীর কম মুসলমান জাতির গলায় পা দিয়ে লগড়াবো, ওই মমতা ব্যানার্জিকে আমি চাই না, আমি চাই না।
বন্ধুরা, তোহা সিদ্দিকী যিনি একসময় তৃণমূলের হাত ধরে রাজনীতি করেছিলেন, তিনি আজ নিজে অন ক্যামেরায় এসে মুখে স্পষ্ট করে বলে দিলেন, আমি মমতাকে চাই না। তোহা সিদ্দিকী পুরো ফ্রেশভাবে সুন্দরভাবে কিন্তু জানিয়ে দিলেন যে আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই না, ইগনোর করে গেলেন। দেখুন তোহা সিদ্দিকীর খেয়াল করুন, তোহা সিদ্দিকী উনি কিন্তু আজে বাজে ভাষায় কিছু বলেননি মমতা বন্দ্যোপাধ্যায়কে। তোহা সিদ্দিকী অসভ্যতা করেননি মমতাকে নিয়ে, বরং খুব শালীনভাবে, ভদ্রভাবে, সম্মানের সঙ্গে তিনি জানিয়ে দিলেন মমতা ব্যানার্জিকে, এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে আমরা, মানে বিশেষ করে তোহা সিদ্দিকী আমি আর চাই না। কেন বলতো? কারণ নওশাদ সিদ্দিকী পীরের সাথে যে আচরণ করা হলো কলকাতার রাজপথে, মমতার পুলিশ যেভাবে অন্যায় করে তাকে জেলের ভাত খাইয়েছে, সেই আঘাত আজও বেঁচে আছে এবং থাকবে। আর সেই অন্যায়ের প্রতিবাদে তোহা সিদ্দিকী নিজের অবস্থান স্পষ্ট করেছেন। তাই এখন এটা শুধু একটা রাজনৈতিক ঘোষণা নয়, এটা বাংলার মানুষের জন্য এক বড় সংকেত। যে মানুষ তৃণমূলকে একসময় সমর্থন করেছিলেন, আজ সেই মানুষ বলছেন আমি মমতাকে চাই না। বিশেষ করে তোহা সিদ্দিকী কিন্তু অলওয়েজ মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু অনেক সম্মান করে, অনেক অনেক কিন্তু তৃণমূল পার্টিটাকে সম্মান করতো, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আজকে সেই তোহা সিদ্দিকী সরাসরি জানিয়ে দিলেন যে মমতাকে আমি আর চাই না। তাই শুনবো তোহা সিদ্দিকী কি বলছেন।
যে এমএলএ আপনার এলাকায় অত্যাচার করেছে, জুলুম করেছে, মিথ্যা করে কেস খাইয়েছে, তাদের বিরুদ্ধে থাকতে হবে, তাদের কোমরে লাঠি মেরে তাদের বের করে দিতে হবে, সে যেই হোক না কেন। যদি মমতা ব্যানার্জি মনে করে তোহা সিদ্দিকীকে খাসির বিরিয়ানি খাওয়াবো, চাপ খাওয়াবো, আর তিনি যদি মনে করেন যে তোহা সিদ্দিকীর কম মুসলমান জাতির গলায় পা দিয়ে লগড়াবো, ওই মমতা ব্যানার্জিকে আমি চাই না, আমি চাই না। যদি মা যদি একটা ছেলেকে খেতে দেয়, একটা ছেলেকে না খেতে দেয়, একটা ছেলেকে কাঁদায়, একটা ছেলেকে হাসায়, সে মা নাকি? সে মায়ের যোগ্য হতে পারবে না। মা যে হবে তার কাছে সব সমান। এই পুজো কমিটি কেউ পয়সা চায়নি, কেউ মমতা ব্যানার্জিকে পয়সা চায়নি, কিন্তু না চাইতো 1,10,000। দীঘায় কেউ বলে না যে একটা জগন্নাথ মন্দির করতে হবে, জগন্নাথ মন্দির।
আবার নিউ টাউনে আবার একটা হচ্ছে, কিন্তু আমাদের দীঘায় কেন মসজিদ হবে না? আপনি জানেন হিডকো জমির উপরে 13টা মন্দির হয়েছে, দিচ্ছে না। তিনি দিচ্ছে না কেন? তিনি জানছে বাংলার মুসলমানরা বিজেপির ভয় আছে, এ সারারা আমাকেই ভোট দেবে, এই মাথায় ঢুকে আছে। আমলারা ঢুকিয়ে রেখে দিয়েছে, আমলারা ঢুকিয়ে রেখে দিয়েছে। কিন্তু মমতা ব্যানার্জির জানার দরকার আছে, মুসলমান এমন একটা জাত, মুসলমান এমন একটা জাত, যখন কোনো যুদ্ধে নামে ন্যায়ের জন্য, অন্যায়ের বিরুদ্ধে, যতক্ষণ না তারা সফল হচ্ছে যুদ্ধের মাঠ থেকে ওঠে না। সেই সময়ের জন্য হয়তো মমতা ব্যানার্জিকে অপেক্ষা করতে হবে। উপযুক্ত বিজেপির ভয়। তাহলে উনি বলে ওয়াকাফের যে বিরোধী আপনার প্রতিবাদ করতে হয় দিল্লি যে করেন, এটা বাচ্চা ছেলেদের কথা না, এটা বাচ্চা ছেলেদের কথা। আব্বাস সিদ্দিকীকে শওকাত যে ভাষায় কথা বলেছে, যে ভাষায় কথা বলেছে, মায়ের যদি দুধ খেয়ে থাকে এখানে আয়, তোর বাপ যদি জন্ম দিয়ে থাকে এখানে আয়, কথা বলেন না, যে ভাষায় কথা বলেছে শওকাত, শওকাত যে কথা বলেছে, কিন্তু এখানে আমরা বুবা হয়ে বসে আছি। শওকাত যদি
বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও তো ভালো করে দেখলেন, এবার তোমরা একটু মন দিয়ে আমার কথাগুলো শোনো। আমি যা বলতে চলেছি সেটা হয়তো তোমাদের চোখ খুলে দেবে। ঠিক এক সময় যিনি মমতার বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে রাজনীতির মঞ্চে উঠে এসেছিলেন, মানে আমি তোহা সিদ্দিকীর কথা বলছি, সেই তোহা সিদ্দিকী আজ নিজের মুখে স্পষ্ট ভাষায় বলে দিলেন অন ক্যামেরা এসে, আমি মমতাকে চাই না। এই কয়েকটা শব্দ, এই কয়েকটা বাক্য শুধু একটা সাধারণ রাজনৈতিক মন্তব্য নয়, এটা হচ্ছে পশ্চিমবাংলার রাজনীতির একটা ইতিহাসে এক বড় মোড় ঘুরিয়ে দেওয়া বার্তা। আচ্ছা, তোহা সিদ্দিকী এমনটা কেন বলল? মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা চাই না পশ্চিমবাংলায়, তারপরে বলছে মমতা বন্দ্যোপাধ্যায় ওই যে আমাদের ক্ষতি করে আবার চপ, মানে চপ পেঁয়াজি এইসব সিঙ্গাড়া দিয়ে ভোলাবে, এইগুলো আমরা পছন্দ করবো না। তোহা সিদ্দিকী এটাও জানিয়েছেন, ইঙ্গিত দিয়েছেন। দেখুন, তোহা সিদ্দিকী কে সেটা তোমাদের নতুন করে বলার প্রয়োজন নেই। তোহা সিদ্দিকী হচ্ছেন ফুরফুরা শরীফের সিদ্দিকী পরিবার, মানে পীরেদের পীর, একজন মানুষের কাছে যারা সম্মানের প্রতীক, ধর্মীয় আস্থা আর রাজনৈতিক প্রভাব দুটোই একসাথে বহন করেন। যখন তিনি প্রথম তৃণমূলের সঙ্গে হাত মিলিয়েছিলেন তোহা সিদ্দিকী, তখন মানুষ ভেবে নিয়েছিল এটা বাংলার উন্নতির জন্য, মানুষের কল্যাণের জন্য। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আসল চেহারা ধরা পড়তে শুরু করলো।
তোহা সিদ্দিকী কিন্তু অনেক অনেক সময় লং টাইম ধরে তৃণমূল করেছে, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ায় যেটা দেখা যায়। তো এখন তিনি সরাসরি জানিয়ে দিলেন যে আমি মমতাকে চাই না, মানে তৃণমূলকে আর চাই না। মমতাকে চাইলেও, তৃণমূলকে চাইলেও মমতাকে চাই না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি একসময় মানুষের দিদি হিসেবে পরিচিত ছিলেন, এখনও আছেন, তিনি আস্তে আস্তে বদলে গেলেন ক্ষমতার মোহে, প্রশাসনের জোরে তিনি এখন সব সিদ্ধান্ত নিতে লাগলেন, যা মানুষের মনে কষ্ট দিয়ে গেছে। সবচেয়ে বড় অন্যায়ের মধ্যে ছিল নওশাদ সিদ্দিকী পীরের সঙ্গে হওয়া আচরণ। মমতার পুলিশ মারধর করেছে। একজন সম্মানিত মানুষ যিনি সমাজের জন্য কাজ করেছেন, ধর্মের জন্য কাজ করেছেন, তাকে পুলিশ টেনে নিয়ে গেল, জেলে পুরে দিল, অপমান করলো। আর এই সব কিছু ঘটল মমতা সরকারের শাসনেই। আর তোহা সিদ্দিকী নিজের ভাইপোকে, একজন পীরের সন্তানকে গায়ে হাত দিয়েছে মমতার পুলিশ, বিশেষ করে মমতার পুলিশই, কারণ পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না বললে পুলিশ কখনো মারবে না। তাহলে ভাবো বন্ধুরা, যে পরিবার একসময় তৃণমূলকে সমর্থন করেছিল, যারা মমতার পাশে দাঁড়িয়েছিল, তাদের সঙ্গেই যখন এমন অন্যায় হলো, তখন সাধারণ মানুষের কদরই বা এই সরকার করবে কেন? বিশেষ করে তোহা সিদ্দিকীর চোখে জল এসেছিল, তার পরিবার অপমানিত হয়েছিল, তার সমাজ আহত হয়েছিল। এই আঘাত কোনোদিন মুছে যাওয়ার নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন পশ্চিমবাংলায় থাকবে, এই যে একজন পীরেদের গায়ে কোনো ম্যান নেই মারার ভাই, একজন নবীদের বংশধরের গায়ে, বিশেষ করে পীরেদের গায়ে সম্মান দেওয়ার অবশ্যই জরুরি। কেউ মারতে পারেনি, মমতা এসে এই দালালি, এই গুন্ডা করে মেরেছে। আজ তাই তিনি মুখ খুলছেন তোহা সিদ্দিকী শালীন ভাষায়। কেন নওশাদ সিদ্দিকীকে মেরেছিল? উনি তো ভালো কথাই বলতে গেল, আজে বাজে কথা না বলে তিনি শুধু বলেছেন আমি মমতাকে চাই না। আর এই একটা লাইন বাংলার মানুষের বুকের ভেতরে দাগ কেটে গেছে, কারণ এই লাইনটা শুধু তোহার কথা নয়, এটা বাংলার গরিব মানুষের কথা, বাংলার মুসলমান সমাজের কথা, বাংলার হিন্দু সমাজের কথাও তিনি বলেছেন। যে মানুষ একসময় মমতার উপর বিশ্বাস রেখেছিল, আজ তারা সেই বিশ্বাস হারিয়ে ফেলেছে। দেখুন নওশাদ সিদ্দিকীকে আপনি যদি হিন্দু হয়ে থাকেন, এই ভিডিওটা এখন দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন নওশাদ সিদ্দিকী ভাইজান উনি কোনোদিন কি বলেছে যে আমি মুসলিমদের নেতা, মুসলিম মুসলিম এক হোক? না, কোনো দিন বলেনি ভাই। কিন্তু শুভেন্দু অধিকারী কি বলেছে?
কি বলেছে বলুন? হিন্দু হিন্দু এক হও, হিন্দু জাগো, হিন্দু জাগো। কেন আর মুসলিমরা আপনার মতো শুভেন্দু অধিকারীকে মুখে চটি দিয়ে জুতোর বাড়ি খেয়ে আপনাকে পশ্চিমবাংলা ছাড়া করবে নাকি নওশাদ সিদ্দিকী করবে, সেটাই বলুন। আচ্ছা, নওশাদ সিদ্দিকীকে নরম পেয়ে একজন পীরের সন্তান হয়ে, একজন হুজুর হয়ে মুসলিমদের ভোটে জিতে আছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই পীরেদের গায়ে হাত মেরেছে। নওশাদ সিদ্দিকী কোনো ক্ষতি করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের? তাহলে তার গায়ে হাত দিল। আর শুভেন্দু অধিকারী মমতাকে সরাসরি আক্রমণ করে বসেছিল কদিন আগে, তখন কিছু বলেননি? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ছিল কোথায় তখন? নরম জায়গায় সবাই মারতে পারে ভাই। তাই আব্বাস সিদ্দিকী বলে দিয়েছেন তো নওশাদ সিদ্দিকীর ভাই, যে নরম জায়গায় না দাঁড়িয়ে গরম জায়গাতেই দাঁড়ানো ভালো। আর আব্বাস সিদ্দিকী ভাইজান সেটা করে দেখাবেন, কারণ ওই মমতার মতো, মমতার ডাকে যদি পশ্চিমবাংলায় কলকাতা রাজপথে যদি 2 কোটি মানুষ হয়, ঠিক আছে, আব্বাস সিদ্দিকীর ডাকে আমার বিশ্বাস পশ্চিমবাংলায় 4 কোটি মানুষ হবে, আমি মনে করি যেটা, ঠিক আছে। কারণ ওনাকে যা ভালোবাসে, সম্মান করে, সম্মান তো দূরের কথা ভাই, সম্মান পড়ে, আব্বাস সিদ্দিকীকে যা ভালোবাসে পশ্চিমবাংলার মানুষ, মানে আকাশ ছুঁই ছুঁই ভাই, প্রায় আকাশে ছুঁয়ে যাওয়া। তাই অবশ্যই আব্বাস সিদ্দিকী বলে দিয়েছেন নরম জায়গায় না দাঁড়িয়ে গরম জায়গাতেই মমতার বিরুদ্ধে দাঁড়াবেন। তাই হ্যাঁ, এই ভিডিওটা শেষ করার আগে আমি আবারও বলছি, আমি কিন্তু এই ভিডিওতে সত্য তুলে ধরেছি। আমি কিন্তু মমতার দালালও নয়, আব্বাস সিদ্দিকীর দালালও নয়, নওশাদ সিদ্দিকীর দালালও নয়, শুভেন্দু অধিকারীর দালালও নয়, আমি কাউরির দালাল নয়, ঠিক আছে। আমি সবাইকে সম্মান চোখে কথা বলি, সম্মান চোখে শ্রদ্ধা করি। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, আমার রসুল শিখিয়েছে যে ক্ষতি করবে তার বিরুদ্ধে দাঁড়ানো অবশ্যই জরুরি। তাই পশ্চিমবাংলার হাল এখন খুবই খারাপ। আপনারা কাকে দেখতে চাও পশ্চিমবাংলার বিধানসভায়, সরি বিধানসভা বলছি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী পদে গদিতে কাকে বসাতে চান? শুভেন্দু অধিকারীকে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে নাকি নওশাদ সিদ্দিকীকে নাকি তোমার হচ্ছে কি কাকে দেখতে চাও তোমরাই কমেন্ট করে জানাও।